Doctor Ferdousi Qadri কলেরার টিকা গবেষণায় অসামান্য অবদান রাখার জন্য আন্তর্জাতিকভাবে সুপরিচিত। তার প্রচেষ্টার মাধ্যমে লাখো মানুষের জীবন রক্ষার পাশাপাশি বাংলাদেশের চিকিৎসা গবেষণার ক্ষেত্রেও এক নতুন দিগন্তের সূচনা হয়েছে। আইসিডিডিআরবি এর মতে, সম্মানিত প্রতিষ্ঠানের সাথে যুক্ত থেকে তিনি দেশ ও বিশ্বের স্বাস্থ্য সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। ভিয়েতনামের ভিনফিউচার স্পেশাল প্রাইজ অর্জন তার গবেষণার মান এবং অবদানের স্বীকৃতি। এর মাধ্যমে কেবল তার ব্যক্তিগত সাফল্যই নয়, বরং বাংলাদেশের স্বাস্থ্য গবেষণার ক্ষেত্রেও আন্তর্জাতিক সম্মান ও স্বীকৃতি বৃদ্ধি পাচ্ছে। ডাক্তার ফেরদৌসী কাদরির মতে, বিজ্ঞানীদের অবদান সমাজের স্বাস্থ্যসেবার মান উন্নয়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের গবেষণা ও উদ্ভাবনী কর্মকাণ্ড ভবিষ্যতে আরও অনেক মানুষের জীবন বাঁচাতে সক্ষম হবে। Desk report, NAN TV.